আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আপনাদের মাঝে কিতাবটি নিয়ে হাজির হয়েছি, কিতাবটির নাম হলো তেলেছমাতে তাজ সোলেমানি। প্রিয় দর্শক, সই আসল পুরাতন সাবিকি সাফা তেলেসমাতে সোলেমানি তাবিজের কিতাব। প্রিয় দর্শক, এই কিতাবটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি কিতাব এবং এই কিতাবগুলো হাজিরা দেখার কিতাব। এখানে অনেক কাজ রয়েছে হাজিরা দেখার এবং বিশেষ কিছু তদবির রয়েছে যেগুলো অন্য কিতাবে নাই। তো এখানে আমি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি যে কিতাবগুলোতে আপনি কি কি কাজ করতে পারবেন। সর্বপ্রথম আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটি হলো যে জিন হাজির করার পরীক্ষিত তাবিজটি এখানে আছে। প্রিয় দর্শক, কীভাবে আপনি জিন হাজির করবেন। এছাড়া রয়েছে আগুন বান চালানি নকশা, এই কাজগুলো, সাপের বিষ শত্রুর শরীরে চালান, শত্রুর উপর এক এক হাজার জিন চালানি তাবিজ রয়েছে, বশীকরণের তাবিজ, সূরা ইখলাসের মোয়াক্কেল চালান, দুই ব্যক্তির মধ্যে ভীষণ ঝগড়া লাগানোর চালানি নকশা, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানোর চালানি তাবিজ, জিন চালান দিয়ে যে কোনো নারীকে তিন দিনের মধ্যে নিজের কাছে হাজির করার উল্টো নকশাটি এখানে আছে। এছাড়া কা কাবিলা জিন সাধনা, চোদ্দ দিনের মধ্যে জিন হাজির হবে। স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার নকশা, জিন হাজির করার পরীক্ষিত তাবিজ, শত্রুকে পাগল করার চালানি কবচ, বশীকরণ চালানি নকশা, রোগীর উপর জিন হাজির করার নকশা, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করার মোয়াক্কেল চালান, অগ্নিবাণ চালান, মাত্র সাত দিনের মধ্যে শত্রু শেষ, শরীর বন্ধ করা তাবিজ, হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত তাবিজ, যে কোনো নারীকে পাগল করে নিজের কাছে আনিবার শ্রেষ্ঠ তাবিজ, অগ্নিবাণ চালান, মাত্র সাত দিনের মধ্যে শত্রু শেষ, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা হওয়ার নকশা, ভালোবাসার টানে পাগল করে নিজের কাছে হাজির করার বিশেষ চালানি রয়েছে, সাপের বিষ মানুষের শরীরে চালান বা চালা চালানের মাধ্যমে বশীকরণ, সূরা লাহাবের মোয়াক্কেল চালান, বাহাত্তর ঘন্টার মধ্যে চালানি দিয়ে বশীকরণ, জিন চালান, দুই ব্যক্তির মধ্যে ভীষণ ঝগড়া লাগানো চালানি নকশা। প্রিয় দর্শক, এই ধরনের গুরুত্বপূর্ণ অনেক তদবির রয়েছে। প্রিয় দর্শক, যারা এই কিতাবটি আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে স্বল্প মূল্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা এই কিতাবটি নিতে পারবেন। আর ভিডিওটি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আমাদের নেক্সট ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। তো আজ এই পর্যন্তই, নতুন একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।